আল্লাহ রাসূল বললেন, জিবরাইল বললেন যে ওরা হলো ওই মানুষ যারা মানুষের গোশত খাইতো। কিসের গোশত? মানুষের গোশত খাইতো। ওয়ায়াকুউনা ফি আ'রাদিহিম, এবং তারা মানুষের বদনাম রটাতো। আসার যে ফজিলত, এগুলো আমরা অনেকবার শুনেছি, বারংবার শুনেছি যে মসজিদে শুক্রবারের দিন, জুমার দিন আগের থেকে আগে আসে প্রথম কাতারে বা যেখানে যে যে অবস্থায় জায়গা পেয়েছে বসে গেলে কি সওয়াব, এটা আমরা সবাই জানি। আল্লাহ তাআলা এই সমস্ত পুণ্য আমাদের নসিব করুন, বলেন আমিন। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি সূরা, যে সূরার নাম হলো হুমাযা, সূরাটার নাম হুমাযা। এই সূরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। দুইটা হাদিসই বুখারী শরীফের মধ্যে এসেছে, মুসলিমের মধ্যে আসছে, মিশকাতের মধ্যে আসছে। আল্লাহ তাআলা এই সূরা হুমাযাকে নাজিল করলেন। কেন নাজিল করছেন? এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরা নাজিলের কিছু প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা কি? ইসলাম পূর্ব যুগে অর্থ পূজারীরা, জাহেলিয়াতের যুগে যারা ছিল অর্থ পূজারী, ধন সম্পদের লোভ মোহ তাদেরকে গ্রেফতার করে ফেলেছিল। তো তাদের মধ্যে দুইটা মারাত্মক ধরনের দোষ ছিল, দুইটা মারাত্মক ধরনের দোষ ছিল। তার মধ্যে একটা দোষ হলো তার অহংকার, আর অহংকার আরেকটা কি, সেটা হলো তারা পরনিন্দা করত, সামনেও করত পশ্চাতেও করত। এদেরকে সাবধান করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাকে নাজিল করছেন। তাফসীরকারকদের মতে এই সূরার যে অবতীর্ণ করেছেন কয়েকটা এর কথা বলেছে, যেমন উবাই ইবনে খালফ, আখনাস ইবনে শুরাইক, আস ইবনে ওয়াইল, মুগীরা ইবনে ওয়ালিদ প্রমুখ ব্যক্তিদের দিকে ইঙ্গিত করে সূরাটা নাজিল হয়েছে। কারণ তারা আল্লাহ রসুলের এবং সাহাবীদের প্রকাশ্যে অপ্রকাশ্যে, সামনে পিছনে এরা খুব বদনাম করত, গীবত করত, বদনাম রটাইতো। এই জন্য আল্লাহ তাআলা এই সূরাটাকে নাজিল করছে যে তোমরা যে বদনাম করো, এজনকে তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সূরাটাকে নাজিল করছে। এখন এই সূরাটা কি শুধু সেই জামানার জন্য না আজও? কোরআনুল কারীম আজ থেকে মনে করেন 1500 1550 বছর আগেই নাজিল হয়েছে। তখন নাজিল হয়েছে মানে কি, এটা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে তার কোনো নবী আসবে না, যত উম্মত এই পৃথিবীতে আসবে সবার জন্য এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের হুকুম, হাদিসের নির্দেশনা সমস্ত মানুষের জন্য। তা আজও যদি ওই স্বভাবের লোক এই পৃথিবীতে থেকে থাকে, আমাদের মধ্যে যদি আমরা কেউ থাকি, তাহলে আমাদের জন্য এই সতর্ক বাণী। যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের কি হবে, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন। আমরা যদি এই সমস্ত অপরাধ থেকে নিজেরা সংশোধিত না হই তাহলে কি হবে, আমাদের পরিণতি কি হবে, তা আল্লাহ তাআলা সেটা বর্ণনা করছেন। আল্লাহ তাআলা কি বর্ণনা করছেন আমরা একটু শুনে আসি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাআলা বলছেন ধ্বংস ওই সব ব্যক্তিদের জন্য যারা মানুষের সামনে পিছনে কি করে, নিন্দা করে, নিন্দা করে। এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস বলছেন। যেই রব, যেই আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, উনি বলেছেন তোমাদের সৃষ্টি করেছে তো আমি জান্নাতে দেওয়ার জন্য, তোমাদের সৃষ্টি করেছে আমি আরাম আয়েশের জায়গায় চিরজীবন চিরকাল রাখার জন্য, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে, এমন সুখের জায়গা আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। কিন্তু তোমরা দুনিয়ায় যায় কিছু কিছু কাজ করবে, যে কাজগুলো দ্বারা তোমরা ওই জায়গার আর বাসিন্দা হতে পারবে না, তোমরা নিজেরাই নিজেদের আবাসস্থল তৈরি করে নেবে, সেটা না হলো জাহান্নাম।
তাহলে কি বলতেছেন? মানুষের সামনে পিছনে যারা নিন্দা করে তাদেরকে আল্লাহ তাআলা বলছে তোমরা ধ্বংস, তারা ধ্বংস হবে, তারা ধ্বংস হোক। এখন এই অবস্থার মধ্যে আমরা আছি কিনা? আমরা করি না? মানুষের বদনাম করি না? সামনেও করি, পিছনেও করি। সামনে কেমন করি? সামনে যখন কেউ আসে তাকে খুব কটাক্ষ করে কথা বলি, বা সে একটা অপরাধ করেছে, সেই অপরাধটা করছে আমি জানি, এরপরে মানুষের সামনে যখন আসে তখন এমন ভাবে তাকে আঘাত করে, এমন ভাবে তাকে অ্যাটাক করে যে আরো 10 জন লোক শোনে নেই, তাদেরকে শোনানোর উদ্দেশ্যে আরো জোরে জোরে বলে, তার মান সম্মান দিকে আর তাকায়। এইটাও আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ রসুলের একটি হাদিস আছে, যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে তোমরা কি করো না, গীবত করো না, পরনিন্দা করো না। তো এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই স্বভাব যদি তার মধ্যে থেকে থাকে, বলছে তাহলেই তো গীবত হলো, সে অন্যায়টা করছে বলেই সে গীবত, এটা করা যাবে না। তবে তার সংশোধনী, তাকে যদি আমি নাই বলি, নাই ছেড়ে দেওয়া হয়, তাহলে তো একদিন সে আরো মারাত্মক ধরনের অপরাধের মধ্যে লিপ্ত হয়ে যাবে। তো বলার আদব আছে, সিস্টেম আছে। একজন ভাই অপরাধ করছে আমি দেখেছি, তো তাকে কিভাবে বলবো? এই মানুষের সামনে নিয়ে আসে, এই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এতগুলো মানুষের সামনে নিয়ে এসেছি যাতে তুমি লজ্জা পায় না করো। না, এটা রং রাস্তা, এই রাস্তা ঠিক নয়। বরং তাকে কি করতে, ভাই তুমি যে কাজটা করতেছো, ও কিন্তু বলবে ভাই আমি এমন কি কাজ করলাম, ভাই তুমি কি করেছো তুমি বুঝতে পেরেছো আমি বলতে কি চাচ্ছি। তো দেখা যাবে ও যদি অপরাধটা করে থাকে তো একটু নমনীয় হবে। কি কথা ঠিক না? অবশ্যই নমনীয় হবে। তোকে শান্তভাবে বোঝানো যে ভাই দেখো তুমি যা করছো এটা তুমি নিজে নিজের উপর জুলুম করতেছো, আরেকজনের হকও নষ্ট করতেছো। কিছু কিছু গুনাহ আছে যেটা ব্যক্তিগতভাবে নিজে শেষ হয়ে যায়, আবার কিছু গুনাহ আছে যেটা সমাজে তাই সেই গুনার প্রভাব পড়ে, তার অপকর্মের প্রভাব পড়ে সমাজও কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো তাকে সুন্দর করে ডাকে বোঝানো, দেখো তুমি এটা করো না, এটা ঠিক না, তুমিও শেষ হচ্ছ, আমার এই সমাজটাকেও তুমি নষ্ট করতেছো ভাই। তাকে বোঝানো।
যদি সে না বুঝে আর তার গুনার ধরনটা যদি এমন হয় তার দ্বারা গোটা কওম ক্ষতিগ্রস্ত হবে, তার গুনার ধরনটা যদি এরকম হয় গোটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে, এ শুনছে না, এ বদমাইশি করছে, তখন সামাজিকভাবে তাকে কি করতে হবে? তার ব্যবস্থা নিতে হবে, সিস্টেম ওয়াইজ আসতে হবে আমাকে। আর আমি যদি মনের ক্ষুধা মেটানোর জন্য পাইছি তোরে, খাইছি তোরে, এমনি করে যদি তার প্রতি আপনি আঘাত করেন, আল্লাহ রাসূল এইটাকে নিষেধ করেছে। এজন্য বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাদের যারা ওই ব্যক্তির, যেই ব্যক্তি মানুষের আগে পিছে কি করে? নিন্দা করে। আর কি করে? আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, এবং তারা সম্পদ অর্জন করে, কামাই করে, আর এই মালের অহংকারে তারা মানুষের সঙ্গে এরকম আচরণ করে থাকে। সম্পদ আছে, ধনী মানুষ, টাকা আছে, টাকার অহংকার, বাড়ির অহংকার, গাড়ির অহংকার, সব কিছুর অহংকার। আর এই কারণে সে মানুষকে মানুষ মনে করে না, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। অনেক মানুষ আছে দেখবেন যারা গরিব শ্রেণীর মানুষ, যারা খেটে খায় মাঠে, যারা রিক্সা ঠেলায়, রিক্সার ঠেলায় কামাই করতেছে, রুজি করতেছে, এই মানুষগুলি যখন আমাদের কোনো একটা বড়লোক শ্রেণীর ঘরে আসে, এই মানুষটা সারাদিন মাঠে ঘাটে খাটবে। এখন ওই যদি মনে করে, একজন ব্যক্তি যদি মনে করে ওর গায়ে কি সুন্দর পোশাক, ইস্ত্রি করা পোশাক, ইস্ত্রির ভাঁজ ভাঙ্গেনি, গায়ের মধ্যে দামি দামি সেন্ট মারছে, এ তো ধনী ব্যক্তি, তোমার দ্বারা তো এটা সম্ভব ভাই। কিন্তু একজন ব্যক্তি যে এখান থেকে মানুষ তুলবে রিক্সায়, ওই কীর্তিপুর নিয়ে যাবে, ওই বদলগাছি কি আক্কেলপুর নিয়ে যাবে, এই রাস্তায় যাতে তার শারীরিক পরেশানি আছে না, পরিশ্রম আছে, তো ও কি আমার মতো থাকতে পারবে? তার গাও ঘামবে, তার গায়ে ঘামের গন্ধ আসতে পারে। কিন্তু এই মানুষটা যখন আমার কাছে বসে তখন আমি সিসাকে নাক ছিটকাই না, এরকম করা যাবে না তো। এটা কেন? ওই যে আমার একটু সম্পদ আছে, আমি একটু ভালো পোশাক পরতে শিখেছি, ভালো একটু সেন্ট মারতে শিখেছি, এই কারণে আমি তাকে আর মানুষ মনে করতেছি না। বা সে যদি কোনো একটা ভুল করে বসে তখন আমার বলার ধরনটা হয় কি, আরে ছোট শ্রেণীর লোক ছেড়ে দে, এই দে, আরে তো ছোট শ্রেণীর লোক ছেড়ে দে, ছোট লোক। এই যে তুচ্ছ তাচ্ছিল্য, এটা করার অধিকার আপনার আমার আছে? আল্লাহ তাআলা যেখানে বলছে এটা কি তুমি মালের কারণে করো, তোমার ধনের কারণে তো এটা করো। ইয়াহসাবু আন্না মালা কি আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, সে মাল উপার্জন করে আর গণনা করে, যেটা আমার মাল আমার কাছে থাকবে, ধ্বংস হবে না, আমার থেকে কারো কাছে যাবে না। মাল, এখানে মালের কথা আল্লাহ তাআলা কোন মাল? পৃথিবীতে তো অনেক মাল আছে, গরু আছে, খাসি আছে, মহিষ আছে, স্বর্ণ আছে, রূপা আছে, ধান টান, অনেক ধরনের টাকা পয়সা মাল আছে না, বিভিন্ন মাল। কিন্তু আল্লাহ তাআলা কোনো মালের কথা এখানে নির্ধারণ করে বলেনি যে অমুক মাল, এটা অনির্দিষ্ট রাখছে। কেন জানেন? যে আল্লাহ তাআলা পৃথিবীতে এত মাল আছে, এই মালের মধ্যে থেকে তোমার কতটুকু মাল আছে যে তুমি মালের অহংকার করো? একটা মানুষের কি সব ধরনের মাল আছে? বলেন আছে? পৃথিবীতে কত ধরনের সম্পদ আছে, সব সম্পদ কি একজন মানুষের আছে? মনে করেন বদল গেছে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, তার কি প্লেন আছে? অনেক মানুষের তো প্রাইভেট প্লেনও আছে, প্রাইভেট হেলিকপ্টার আছে, এটা কি সবার আছে? তো সবার তো থাকে না। তো এই জন্য আল্লাহ তাআলা মালকে এখানে নির্দিষ্ট করেন নাই। তো বলছি এতগুলো মালের মধ্যে তুমি ধনের বাহাদুরি করো, তোমার কাছে কি আছে? এতটুকু ধন নিয়ে তুমি কি বাহাদুরি করো? আর তুমি মনে করো যে তোমার ধন কেউ নিতে পারবে না। এরপর বলছি ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধনটা বারবার জোগাড় করে আর গণনা করে, আর কি বলে, হিসাব করে আর বলে এটা আমার কাছে চিরদিন থাকবে। ভাই চিরদিন কি মাল কারো কাছে থাকে? থাকবে না, একসময় শেষ হয়ে যাবে, আরেকজনের হাতে চলে যাবে। আর এই মালের অহংকারেই আমি পরনিন্দা করি, আল্লাহ বলছে এটা। মানুষের গীবত করতেছে, কটাক্ষ করতেছে। তো এদের জন্য কি বলছে যে তোমরা কি ওই ব্যক্তিগুলো ধ্বংস হবে, ওরাই ধ্বংসশীল ব্যক্তি। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, আল্লাহ বলছে কখনো নয়। আরে তোমরা যারা এরকম করো তোমাদের কি অবস্থা হবে জানো? কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, জাহান্নামের একটা কি আছে, স্থান আছে, তার নাম হলো হুতামা। এই জায়গাতে আপনাকে ফেলা হবে। আর এই জায়গায় ফেলে দিলে কি করে, এই হুতামা শব্দের অর্থ হলো চূর্ণ বিচূর্ণকারী, চুরমার করে দিবে একদম। এই সম্পদ যদি আমার সঠিক পন্থায় অর্জিত না হয়, অর্জন করা না হয়, তাহলে এই সম্পদ আমার জন্য কত বড় গজবের হবে বুঝতে পারছেন? আমরা কোন বিপদে পড়ে যাব। হালাল পন্থায় আপনি যত বড় ধনী হয়ে যান কোনো সমস্যা নাই, হারাম পন্থায় যাররা পরিমাণ কামাই করেছি এটাই আমার জন্য কি হয়ে যাবে?
এটাই আমার জন্য কষ্টের জিনিস হয়ে যাবে। কারণ সম্পদ লুণ্ঠন করে নিব, জমিন লুণ্ঠন করে নিব, এই জমিনটাকে কি করবে? ওটাই গলার মধ্যে ঝুলাই দিবে, ঝুলাই দিবে। এক বিঘা জমিন নিয়েছেন, এক বিঘায় আপনার গলায় ঝুলাই দিবে। তো এই যে সম্পদ, অবৈধভাবে যে সম্পদ আমি অর্জন করলাম, এটাকে তামার মতন একটা পাত তৈরি করে গলার মধ্যে ঝুলাই দিবে। আবার কিছু হাদিসে আছে, এই সম্পদগুলো যে অন্যায়ভাবে অর্জন করি, তো এই গলার মধ্যে পেঁচে এইভাবে সুবল মারবে, সুবল মারবে, আর বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার ধন, আমি তোমার সম্পদ, তোমাকে এইভাবে সুবল মারতেই থাকবো। ওই সম্পদ কিভাবে করেছিলাম? অন্যায় ভাবে করেছিলাম, এই কারণে। আর এই সম্পদ যদি আমি ন্যায় পন্থায় উপার্জন করি আর ন্যায় পন্থায় যদি ব্যয় করি, আমার স্থান কোথায় ভাই? এ শোনেননি? কোথায় বলেন? আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো মানুষ সৎ পথে উপার্জন করে আর সৎ পথে ব্যয় করে, মাদ্রাসা, মসজিদ, গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্যে যদি এই অর্থগুলো ব্যয় করে, ওই মানুষটার জন্য, এই দানবীরের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন যেদিন কোনো ছায়া থাকবে না একমাত্র আল্লাহর রহমতের ছায়া ছাড়া, ওই দিন এইরকম দানবীর, এইরকম ধনবান ব্যক্তির জন্য আল্লাহ তাআলা আরশে আজিমের রহমতের ছায়ার নিচে তাকে স্থান দান করবে। সুবহানাল্লাহ। আর যদি না হয় তাহলে এই সম্পদ আপনার আমার গলায় ঝুলে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, বলছে মাল হুতামা, হুতামা কি? তো বলতেছে এটা যে নারুল্লাহিল মুকাদা। হুতামাটা হলো জাহান্নামের একটা জায়গা যেখানে মানুষকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। নারুল্লাহিল মুকাদা বলছে আল্লাহর আগুন। কিসের আগুন? আল্লাহর আগুন। আল্লাহর আগুন কি? আল্লাহর ক্রোধের আগুন। এই আগুন এর মধ্যে মানুষ কি হবে? পতিত হবে। এরপরে বলছে আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, এই আগুনটা, এই জাহান্নামের শাস্তিটা মানুষের অন্তর পর্যন্ত স্পর্শ করবে।
কঠিন মুসিবতের কথা। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই সেই আগুন তাদের উপরে কি করে দিবে? ঢাকে দেওয়া হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, আর এমন অবস্থায় উঁচু উঁচু জায়গা, আমাদিন মানে খুঁটি, খুঁটি, এই মানুষগুলোকে আগুনের খুঁটি বেঁধে রাখা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসে আসছে, দেখলাম উনি বর্ণনা করছেন যে যাদের জন্য চিরধারিত হয়ে যাবে, অবধারিত হয়ে যাবে, জাহান্নামের আর বের হতে পারবে না, লোহার সিন্দুক তৈরি করবে। লোহার সিন্দুক, এই লোহার সিন্দুকের মধ্যে এদেরকে কি করে দেওয়া হবে? ঢুকায় দেওয়া হবে। দেওয়ার পরে সিন্দুকটাকে বন্ধ করে দেওয়া হবে। দেওয়ার পরে এই সিন্দুক সহ জাহান্নামের গভীরে ছেড়ে দেওয়া হবে। একদম জাহান্নামের সব তলদেশে চলে যাবে। চিন্তা করে দেখি, আজকে আমাদের কথাগুলো বিশ্বাস হচ্ছে না। আমি কথাগুলো বিশ্বাস হচ্ছে না, হুজুররা বলে বলতেই পারে, কিন্তু আল্লাহ না করুক যদি এই পরিস্থিতির সম্মুখীন হয়ে যায়, সেই দিন তো আফসোস অবশ্যই করে বলবো, হাই কেন এই কথাগুলো আমরা আমলে নিয়েছিলাম না। এই যে আপনাদের এখানে ভাটা আছে না, ইটের ভাটা, আমাদের কার কথাখানি সাহস আছে? চলেন ওই ভাটার যে একটু ঝাঁপ দিব। কোন হিম্মতকারী আছেন? আছেন কেউ? আমি তো আগেই যাব না, দরকার নাই বাবা, যতই ওয়াজ করি। এইটাই যে দুনিয়াতে একটা আগুনের লেলিহান শিখা উপরে উঠতেছে, এই ভাটার চাইতে কত গুণ বেশি তার তেজস্বী ক্রিয়া। আল্লাহ কি সত্য নামে একটা আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহ আছে মনে করেন? অবশ্যই আমরা মনে করি, কারণ আমরা ইমানদার। আল্লাহর কালাম কি আমরা অস্বীকার করতে পারবো? যদি অস্বীকার করি তাহলে আমরা কে? অস্বীকারী কাফের। আর কাফেরের জন্য কি? যেই জাহান্নাম থেকে আর কোনোদিন তারা বাইর হইতে পারবে নাকি? কাফেরদের জন্য জাহান্নাম ঢুকবে, বন্ধ হবে, আর খুলবে না। জাহান্নামের যতগুলো শাস্তির উপকরণ আছে, সব উপকরণগুলো কি? আমি যখন স্কুলে লেখাপড়া করি, স্কুলে লেখাপড়ার যে উপকরণ আছে, একটা ঘর লাগে, লাগবে না? বা একটা বারান্দা লাগবে, সেখানে একটু পানি যাতে না পড়ে টিন দিয়ে ছায়া দিবে পানির থেকে বাঁচার জন্য, বা বেশি সুন্দর হলে আরো সুন্দর রকমের ঘর তৈরি হবে। এরপরে ওয়ালের মধ্যে একটা ব্ল্যাকবোর্ড লাগিয়ে দিবে, ব্ল্যাকবোর্ড একটা উপকরণ, সেখানে আবার চক হাতে দিবে লেখার জন্য। এরপরে মনে করেন ডাস্টার দিবে মিশানোর জন্য। এগুলো তো শিক্ষা উপকরণ, বই থাকবে, শিক্ষা উপকরণ না?
ভাইরা আমার, জাহান্নামীদের জন্য জাহান্নাম বলতে আমরা মনে করি একটা শাস্তির জায়গা, কথা ঠিক না? জাহান্নামে যখন কোনো মানুষকে ফেলানো হবে, আর জাহান্নামের যতগুলো শাস্তির উপকরণ আছে সমস্ত উপকরণগুলো হবে আগুনের। যে লাঠি দিয়ে আপনাকে পিটাইবে, জাহান্নামীকে পিটাইবে, ওই লাঠিটা হবে আগুনের, হাতুড়ি হবে আগুনের, সব কিছু হবে আগুনের, সব কিছু আগুনের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে, আমি হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, বলেন লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন লাহুম, আমাকে যখন ঊর্ধ্বগমন করানো হলো, অর্থাৎ মেরাজে যখন আল্লাহ রাসূল গিয়েছেন, তখন তিনি দেখলেন, আল্লাহ রাসূল বলছেন যে আমি একটা কওমের উপর দিয়ে অতিক্রম করার সময় দেখলাম আজফারু মিন নুহাসিন, নুহাসিন, যে কিছু মানুষের এই হাতের আঙ্গুলগুলো আছে না, এগুলো হচ্ছে তামার। কিসের? তামার। আচ্ছা, আমার হাতটা সফট, কারো যদি এইভাবে স্পর্শ করি তাহলে লাগবে। আবার কতগুলো খেটে খাওয়া মানুষের হাত আছে, ধরার সাথে এই বাবারে বাবা, তোমার হাত কি লোহার নাকি গো, বলি না? আবার কত মানুষের হাত আছে নরম। এই শক্ত হাত, মানুষের দুনিয়াতে শক্ত হাত দিয়ে একটু ধরলেই চিল্লায় উঠি। এখন ওই মানুষগুলোর হাতের আঙ্গুল হলো কিসের? তামার। এই তামার আঙ্গুলগুলো দিয়ে লোকগুলো কি করতেছে? ইয়াখমুশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, ওই লোকগুলো তামার আঙ্গুলগুলো দিয়া তাদের চেহারার মধ্যে এইভাবে খামচাইতেছে, আবার বুকের মধ্যে এইভাবে খামচাইতেছে। ফাকুলতু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম, মান হাউলাই ইয়া জিবরাইল, হে জিবরাইল ওরা কারা? আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন কাকে? জিবরাইল আলাইহিস সালামকে। ক্বালা হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, আল্লাহ রাসূল বললেন, জিবরাইল বললেন যে ওরা হলো ওই মানুষ যারা মানুষের গোশত খাইতো। কিসের গোশত? মানুষের গোশত খাইতো। ওয়ায়াকুউনা ফি আ'রাদিহিম, এবং তারা মানুষের বদনাম রটাতো। তাহলে এখানে মানুষের গোশত খাওয়া বলতে আমরা কি বুঝলাম? আসলে আসলে কি মানুষের গোশত খাইছিল?
আল্লাহ পাক একটি আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি। আল্লাহ রাসূল বলছেন যে আমাদের মানুষের মধ্যে, আল্লাহ তাআলা বলছেন মানুষের মধ্যে কিছু ধারণা আছে, আমরা ধারণার বশীভূত হয়ে অনেককে বলি, দোষারোপ করি, ধারণা করে, ডাইরেক্ট কিছু দেখি না কিন্তু ধারণা করতেছি। এই ধারণা আল্লাহ তাআলা বলছে খবরদার, এরকম ধারণা তোমরা করো না, এই ধারণার দ্বারা তোমাদের গুনাহ হতে পারে। আমার ধারণা তো সত্য নাও হতে পারে। ধারণা করে কোনো কিছু বলা যাবে না, আর ধারণা করে কোনো কিছু বললে শরীয়তে এটাকে সাক্ষী হিসাবে গ্রহণ করবে না, শরীয়ত চাক্ষুষ প্রমাণ নেবে। এবং বলছে তোমরা কি গোয়েন্দাগিরি করো না। গোয়েন্দাগিরি, এর কথা ওক লাগায়, ওর কথা ওকে লাগায়, এই গোয়েন্দাগিরিও তোমরা করো না। আল্লাহ পাক বলছেন যে তুমি কি পছন্দ করো তুমি তোমার ভাইয়ের গোশত খাওয়া? তোমার এক ভাইয়ের গোশত খাওয়া তুমি কি পছন্দ করবে? কখনোই করব না আমরা। মানুষের গীবত করা মানে হলো আমি আমার ভাইয়ের গোশত খাওয়ার মতো। মানুষের গীবত করার অর্থ হলো কি? ভাইয়ের গোশত খাওয়া। এই জন্য বলছেন ইয়াকুলুনা লুহুমান নাস, মানুষের গোশত খায় তো, ওয়ায়াকুউনা ফি আ'রাদিহিম, এবং তারা মানুষের বদনাম রটাতো। তো এই সমস্ত ব্যক্তিদের জন্য কোথায় জায়গা? হতামা, ওই জাহান্নামের মধ্যে তাদেরকে জ্বলতে হবে, যে জাহান্নাম মানুষকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। এই জন্য আমার ভাইরা, আমরা আমাদের মধ্যে যদি এই স্বভাব থাকে, এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিদুনা শাররান নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি মানুষকে পাবে ইয়াউমাল কিয়ামাতি যুল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন। দুমুখী মানুষ পাবে, দুমুখী মানুষ। কিয়ামতের দিন তুমি এমন কিছু মানুষ পাবে যারা দুমুখী। কারা দুমুখী? বলছে তোমার কাছে একরকম, আরেকজনের কাছে যায় আরেক রকম। তোমার কাছে সুন্দর কথা বললো, আরেকজনের কাছে যায় বলছে ভাই ওখানে গেছিল, ওই তো তোমার এরকম বদনাম করতেছে, বলে একজন আরেকজনের মধ্যে কি লাগাই দিল?
দ্বন্দ্ব লাগাই দিবে, এরা হলো চুগলখোর। এদের সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূলের একজন সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাতুন ওয়া ফি রিওয়ায়াতিন নাম্মামুন। বলতেছে যারা চুগলখোর, এর কথা ওকে লাগায়, বিবাদ সৃষ্টি করে দেয়, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। কারণ আমাদের মধ্যে এই স্বভাব আছে কিনা আমরা একটু বিচার করতে পারি।